খুলেন। আর কিতা আছে দেখো, গাড়িতে দেখো কিতা আছে, সব নামাও। রাখো এদিকে, ড্রেসিং করো। খুলেন, একটা প্যাকেট খুলেন, প্যাকেট খুলেন, খুলো, খুলেন, আপনি খুলেন। ভিডিও কি আবার হইছে রে? দেখি আবার অ্যাড দিতেছে, তাহলে এটা অটোমেটিক আইতেছে না? ও, এটা আবার অ্যাড, ইয়ে আইব, অটোমেটিক আইব দেখো। এটা শেষ হয়ে গেলে আবার অ্যাড দিতে হবে দিয়ে। লাড়া দেন, হইছে, লাড়া দেন। লাড়া দেন, মুখে ধরেন না, হ্যাঁ, ধরে লাড়া দেন জোরে। আজকে গভীর রাতে আমাদের শ্রীরামপুর আউটপোস্টের ওসি এসআই রূপ সাধন জমাতিয়া এবং এএসআই চন্দ্রকেতু ত্রিপুরা এবং অন্যান্য স্টাফ আমাদের সিদ্ধিনগর এলাকাতে ভেহিকেল চেকিং করছিলেন। এমন সময় গাবতলীর দিক থেকে সিদ্ধিনগর দিকে একটি battery electric auto, যার নাম্বার TR 8A 2591 দ্রুত গতিতে যাচ্ছিল। তখন পুলিশের চেকিং দেখে সাথে সাথে গাড়িটি you turn নিয়ে আবার গাবতলির দিকে পালানোর চেষ্টা করে। তো আমাদের স্টাফ সাথে সাথে গাড়িটিকে ধাওয়া করে এবং একটা জায়গাতে আটক করে এবং গাড়ির ড্রাইভার গাড়িটিকে রাস্তার সাইডে ফেলে পালিয়ে যায়। তখন আমরা উপস্থিত সাক্ষীগণের সামনে আমরা গাড়িটি তল্লাশি করি। তল্লাশি করে গাড়িটি থেকে 15 কেজি 800 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করি এবং গাড়িটিকে আমরা সিজ করি। এই ব্যাপারে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি মামলা নিয়েছি এবং আমরা তদন্ত করছি এবং এই গাড়িটা কোথায় যাচ্ছিল এবং কোত্থেকে এই মালগুলো নিয়েছে, এগুলো তদন্ত করে আমরা আইনগত ব্যবস্থা নেব। খুলেন। খুলেন একটা। পাঁচটা পাঁচটা দেন। ক কেজি?